নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। লক্ষ্যভেদে ধৃষ্টদ্যুম্নের অনুমতি দান এবং অর্জুনের লক্ষ্যভেদ। পুনঃ পুনঃ ধৃষ্টদ্যুম্ন স্বয়ম্বর স্থলে লক্ষ্য বিন্ধিবারে বলে ক্ষত্রিয় সকলে। লক্ষ্য তো কেউ ভেদ করতে পারল না, এমনকি ধনুকের গুণও দিতে পারেনি কেউ। তাহা শুনি উঠিলেন কুরুবংশপতি, ধনুক নিকটে যান ভীষ্ম মহামতি। তুলিয়া ধনুকে ভীষ্ম দিয়া রাম জানু, হুলে ধরি নত করিলেন মহাধনু। বল করি ধনু তুলি গঙ্গার কুমার, আকর্ণ পুরিয়া ধনু দিলেন টঙ্কার। মহাশব্দে মোহিত হইল সর্বজন, উচ্চস্বরে বলিলেন গঙ্গার নন্দন। ভীষ্ম গিয়েছে সেখানে, গিয়ে সেই ধনুক তুলল এবং ধনুকে গুণ পরিয়ে টঙ্কার দিল। কিন্তু ভীষ্ম তো আগেই প্রতিজ্ঞাবদ্ধ যে সে নারী স্পর্শ করবে না। তাই শুনহ পাঞ্চাল আর যত রাজভাগ, সবে যেন আমি দাঁড়া করিয়াছি ত্যাগ। কন্যাতে আমার নাহি কিছু প্রয়োজন, আমি লক্ষ্য বিন্ধিলে লইবে দুর্যোধন। এত বলি ভীষ্মবাণ জুড়েন ধনুকে, হেনকালে শিখণ্ডীকে দেখেন সম্মুখে। শিখণ্ডীকে সামনে দেখতে পেয়েছে। ভীষ্মের প্রতিজ্ঞা আছে খ্যাত চরাচর, অমঙ্গল দেখিলে ছাড়েন ধনুস্বর। শিখণ্ডী দ্রুপদ পুত্র নপুংসক জাতি, তার মুখ দেখি ধনু রাখে মহামতি। শিখণ্ডীকে দেখে ধনুক ত্যাগ করলেন ভীষ্ম। তবে তো সভাতে ছিল যত রাজগণ, পুনঃ ডাক দিয়া বলে পাঞ্চাল নন্দন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নানা জাতি, কে বিন্ধিবে লবে সেই কৃষ্ণা গুণবতী। এত শুনে উঠিলেন দ্রোণ মহাশয়, শিরেতে উষ্ণীভ শোভে শুভ্র অতিশয়। শুভ্র মলয়জ লিপ্ত শুভ্র সর্ব অঙ্গ, হস্তে ধনুর্বাণ শোভে পৃষ্ঠেতে নিঃসঙ্গ। সেই দ্রুপদ রাজার কাছে দ্রোণাচার্য উঠেছে এবার। ধনুক লইয়া দ্রোণ বলেন বচন, যদি আমি এই লক্ষ্য বিন্ধি কথাচন, আমা যোগ্য নহে এই দ্রুপদ কুমারী, সখার কুমারী হয় আপন ঝিয়ারি। দুর্যোধনে কন্যা দিব যদি লক্ষ্য হানি, এত বলি ধনু তুলি নিল বাম পানি। তা সেই দ্রুপদ রাজার মেয়ে তার নিজের মেয়ের সমান। তাই বলছে আমি যদি লক্ষ্য ভেদ করতে পারি তাহলে আমি এ কন্যা দুর্যোধনকে দেব। টঙ্কারিয়া গুণ পুনঃ দিলেন আচার্য, খসাইয়া দিবে গুণ এ কোন আশ্চর্য। বিন্ধিতে যে শক্ত তার গুণেতে কি ভয়, দুই স্থানে অধিকারী দুর্যোধন হয়।
তাই গুণ ঘুচাইতে নাহি প্রয়োজন, বিশেষ ভীষ্মের দত্ত নহে অন্যজন। তবে দ্রোণ লক্ষ্য দেখে জলেরও ছায়াতে, অপূর্ব লচিল লক্ষ্য দ্রুপদ নৃপেতে। পঞ্চদশ ঊর্ধ্বেতে সুবর্ণ মৎস্য আছে, তার অর্ধপথে রাধা চক্র ফিরিতেছে। নিরবধি ফিরে চক্র অদ্ভুত নির্মাণ, মধ্যে রন্ধ্র আছে মাত্র যার এক বাণ। ঊর্ধ্বে দৃষ্টি করিলে মৎস্য না পাই দেখিতে, জলেতে দেখিতে পাই চক্র ছিদ্র পথে। অধোমুখে চাহিয়া থাকিবে মৎস্য লক্ষ্য, ঊর্ধ্বে বাণ বিন্ধিবেক শুনিতে অশক্য। পঞ্চক্রোশ উপরে এক সুবর্ণ মৎস্য আছে, তার নিচে একটা রাধা চক্র আছে, যার ছিদ্রপথ দিয়ে মৎস্য দেখা যাবে, কিন্তু উপরের দিকে তাকালে তাকে দেখা যাবে না। নিচে জল আছে, জলের প্রতিবিম্বে যদি চোখ রাখা যায় তাহলেই দেখা যাবে সেই মাছকে। তাই জলের দিকে তাকিয়ে উপরের দিকে লক্ষ্যভেদ করতে হবে। টানিয়া ধনুক দ্রোণ জলচ্ছায়া চাই, দেখিয়া হৃদয়ে চিন্তা করে যদুরায়। পরশুরামের শিষ্য দ্রোণ মহাশয়, নানা বিদ্যা অস্ত্র শস্ত্রে পূর্ণিত হৃদয়। বিশেষে সবার গুরু দ্রোণ ধনুর্বেদ, সকল লোকেতে খ্যাত সৃষ্টি করে ভেদ। লক্ষ্য বিন্ধিবে কিছু বিচিত্র নহে কথা, এক্ষণে বিন্ধিবে লক্ষ্য নাইক অন্যথা। শ্রীকৃষ্ণ ওখানে বসে আছেন, উনি দেখছেন দ্রোণাচার্য উঠে এসেছে হাতে ধনুষ্বর নিয়ে লক্ষ্যভেদ করবার জন্য। সকলের গুরুদেব দ্রোণাচার্য, তার পক্ষে অসম্ভব নয় এটা। কিন্তু দ্রৌপদী তো পঞ্চপাণ্ডবের, তাই তিনি কি করবেন? সুদর্শন চক্রে আজ্ঞা দেন চক্রধর, মৎস্য লক্ষ্য ঢাকি রহে সেই চক্রবর। সুদর্শনকে আজ্ঞা দিলেন। তবে দ্রোণাচার্য বাণ আকর্ণ পুরিয়া, চক্র ছিদ্র পথে বিন্ধে জলেতে চাহিয়া। মহাশব্দে উঠে বাণ গগনমণ্ডলে, সুদর্শনে ঠেকিয়া পড়িল ভূমিতলে। লজ্জিত হইয়া দ্রোণ ছাড়িল ধনুক, সভাতে বসিয়া গিয়ে হয় অধোমুখ। বাপের দেখিয়া লজ্জা ক্রোধে তবে দ্রোণী তুলিয়া লইল ধনু ধরি বাম পানে। ধনু টঙ্কারিয়া বীর চাহে জলপানে, আকর্ণ পুরিয়া চক্র ছিদ্র পথহানে। গর্জিয়া উঠিল বাণ উল্কার সমান, সুদর্শনে ঠেকিয়া হইল খান খান। দ্রোণ দ্রোণী দোহে যদি বিমুখ হইল, বিষম লজ্জায় ভয়ে কেহ না উঠিল। তবে কর্ণ মহাবীর সূর্যের নন্দন, ধনুর নিকটে শীঘ্র করিল গমন। কর্ণ এসেছে এবার। বাম হস্তে ধরি ধনু দিয়া পদভর, খসাইয়া গুণ পুনঃ দিল বীরবর। টঙ্কারিয়া ধনুকে জুড়িল বীরবান, ঊর্ধ্ব করে অধোমুখে পুরিয়া সন্ধান। ছাড়িলেন বাণ বায়ু সমবেগে ছুটে, জ্বলন্ত অনলে যেন অন্তরিক্ষে ওঠে। সুদর্শনে চক্রে ঠিকই চূর্ণ হয়ে গেল, তিলবৎ হয়ে বাণ ভূমিতলে পড়িল।
লজ্জা পেয়ে কর্ণধনু ভূতলে ফেলিয়া অধোমুখে হয়ে সভা মধ্যে বসে গিয়া। ভয়ে ধনু পানে কেহ নাহি চাহে আর, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ কুমার। অনাদির আদি গোবিন্দের ইচ্ছায় যা সম্ভব শুধু তাই হবে। তাই দ্বিজ হোক ক্ষত্র হোক বৈশ্য শূদ্র আদি, চণ্ডাল প্রভৃতি লক্ষ্য বিন্ধিবেক যদি। দ্রুপদ কুমার উঠে বারবার বলছে, সে দ্বিজ হোক বা ক্ষত্র হোক বা বৈশ্য হোক বা চণ্ডাল হোক, যেই হোক না কেন, সে যদি এই লক্ষ্য ভেদ করতে পারে, লোভিবে দ্রৌপদী সেই দৃঢ় মর্পণ। এত বলি ক্ষণ ডাকি পাঞ্চাল নন্দন। আর কেহ নাহি যায় ধনুকের ভিতে, একবিংশ দিন তথা গেল হেনমতে। একুশ দিন হয়ে গেছে। দ্বিজ সভা মধ্যেতে বসিয়া যুধিষ্ঠির চতুর্দিকে বেষ্টি বসিয়াছে চারিবীর। আর যত বসিয়াছে ব্রাহ্মণ মণ্ডল, দেবগণ মধ্যে যেন শোভে আখণ্ডল। নিকটেতে ধৃষ্টদ্যুম্ন পুনঃ পুনঃ ডাকে, লক্ষ্য আসে বিন্ধ যার শক্তি থাকে। যে লক্ষ্য বিন্ধিবে কন্যা লবে সেই বীর। শুনি ধনঞ্জয় চিত্ত হইল অস্থির। ধনঞ্জয়ের মনুতলা হয়ে উঠেছে। বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, যুধিষ্ঠির পানেতে চাহেন অনুক্ষণে। অর্জুনের চিত্ত বুঝি কহেন ইঙ্গিতে, আজ্ঞা পেয়ে ধনঞ্জয় উঠেন তরিতে। যুধিষ্ঠির দিকে তাকিয়েছে। যখন সম্মতি জানালো যুধিষ্ঠির, তখন উঠে দাঁড়িয়েছে ধনঞ্জয়। অর্জুন চলিয়া যান ধনুকের ভিতে, দেখিয়া সে দ্বিজগণ লাগে জিজ্ঞাসিতে, কোথাকারে যাহ দ্বিজ কিসের কারণ, সভা হইতে উঠি যাহ কোন প্রয়োজন। অর্জুন বলেন যাই লক্ষ্য বিন্ধিবারে, প্রসন্ন হইয়া সবে আজ্ঞা দেহ মোরে। শুনিয়া হাসিল যত ব্রাহ্মণ মণ্ডল, কন্যারে দেখিয়া দ্বিজ হইল পাগল। যে ধনুকে পরাজয় পাই রাজগণ, জরাসন্ধ শল্য দ্রোণ কর্ণ দুর্যোধন, সে লক্ষ্য বিন্ধিতে দ্বিজ চাহি কোন লাজে, ব্রাহ্মণের হাসাইল ক্ষত্রিয় সমাজে। বলিবে ক্ষত্র যত লোভী দ্বিজগণ, হেন বিপরীত আশা করে সে কারণ। বহুদূর হইতে আসিয়াছে দ্বিজগণ, বহু আশা করিয়াছে পাবে বহুদন। সেসব হইবে নষ্ট তোমার কর্মেতে, অসম্ভব আশা কেন করো দ্বিজ ইথে। সবাই তাকে নিষেধ করছে বিভিন্ন রকমভাবে। অনর্থ না করো আসি বৈশহ ব্রাহ্মণ, এত বলি ধরি বসাইল দ্বিজগণ। পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ তনয়, শুনিয়া অস্থির চিত্ত বীর ধনঞ্জয়। পুনঃ উঠিবারে পার্থ করিলেন মতি, হেনকালে শঙ্খনাদ করেন শ্রীপতি। পাঞ্চজন্য শঙ্খনাদে ত্রৈলোক্য পুরিল, দুষ্ট রাজগণ শব্দ শুনি স্তব্ধ হইল। শঙ্খনাদ শুনি পার্থ হলেন উল্লাস, ভয়াতুর জনে যেন পাইল আশ্বাস। উঠো উঠো ধনঞ্জয় বলে শঙ্খবর, লক্ষ্য বিন্ধি দ্রৌপদীরে লভহ সত্বর। গোবিন্দের ইঙ্গিতে উঠিলেন অর্জুন, পুনঃ গিয়া ধরিলেন যত দ্বিজগণ। দ্বিজগণ বলে বিপ্রে হইলে বাতুল, তব কর্ম দেখি মজিবেক দ্বিজকুল।
শ্রীকৃষ্ণ বাজিয়েছেন পাঞ্চজন্য শঙ্খ। সে শঙ্খের ডাক যেন ধনঞ্জয়কে ডেকে বলছে, হে ধনঞ্জয়, তুমি তাড়াতাড়ি ওঠো এবং দ্রৌপদীকে লাভ করো। গোবিন্দের ইঙ্গিত করলেন যেন। আবার যখন উঠতে গিয়েছে তখন আবার দ্বিজরা তাকে ধরে নামিয়েছে। দেখিলে হাসিবে যত দুষ্ট ক্ষত্রগণ, বলিবে লোভী এই যত দ্বিজগণ, সভা হইতে সভাকারে দিবে খেদাইয়া, পাপার থাকুক কার্য লইবে কাড়িয়া। এত বলি ধরাধরি করি বসাইল, দেখি ধর্মপুত্র দ্বিজগণেরে কহিল, কি কারণে দ্বিজগণ কর নিবারণ, যার যত পরাক্রম সে জানে আপন। যে লক্ষ্য বিন্ধিতে ভঙ্গ দিল রাজগণ, শক্তি না থাকিলে তথা যাবে কোনজন। বিন্ধিতে না পারিলে আপনি পাবে লাজ, তবে নিবারণে আমার সভাকার কি কাজ। যুধিষ্ঠির তখন কথা বলে উঠল দ্বিজগণকে যে যে লক্ষ্য ভেদ করবার জন্য রাজারা পর্যন্ত এগিয়ে যাচ্ছে না, সেই লক্ষ্য ভেদ করবার জন্য যদি কেউ যেয়ে থাকে তাহলে তার মধ্যে সাহস আছে, শক্তি আছে। সে যদি না পারে নিজেই লজ্জিত হবে, তাই তাকে নিষেধ করার কোনো প্রয়োজন নেই। যুধিষ্ঠির বাক্য শুনি ছাড়ি দিল সবে, ধনুর নিকটে যান ধনঞ্জয় তবে। হাসিয়া ক্ষত্রিয় যত করে উপহাস, অসম্ভব কর্মে দেখি দ্বিজের প্রয়াস। সভা মধ্যে ব্রাহ্মণের মুখে নাই লাজ, যাহে পরাজয় হইল রাজার সমাজ। সুরাসুর জয়ী যেই বিপুল ধনুক, তাহে লক্ষ্য বিন্ধিবার চলিল ভিক্ষুক। কন্যা দেখি দ্বিজ কিবা হইল অজ্ঞান, রাতুল হইল কিবা করি অনুমান। কিংবা মনে করিয়াছে দেখি একবার, পারিলে পারিব নহে কি হবে আমার। নির্লজ্জ ব্রাহ্মণে মোরা অল্পে না ছাড়িব, উচিত যে হয় শাস্তি অবশ্য তা দিব। কেহ বলে ব্রাহ্মণের না বলো এমন, সামান্য মনুষ্য বুঝি না হবে এজন। সে দেখো দ্বিজ মানসী যে জিনিয়া মূরতি, পদ্মপত্র যুগ নেত্র পরাশয় শ্রুতি। অনুপম তনু শ্যাম নীলোৎপল আভা, মুখরুচি কত সূচি করিয়াছে শোভা। সিংহগ্রীব বন্ধুজীব অধর রাতুল, খগরাজ পাইলাজ নাসিকা অতুল। দেখি চারু যুগ্ম ভুরু ললাট প্রসর, কি সানন্দ গতি মন্দ মত্ত করিবর। ভুজযুগে নিন্দে নাগে আজানু লম্বিত, করিকর যুগবর জানু সুবলিত। বুকপাটা দন্ত ছটা জিনিয়া দামিনী, দেখিয়ে ধৈর্য ধরে কোথাকে গামিনী। মহাবীর্য যেন সূর্য মেঘে আবরিত, অগ্নি অংশু যেন পাংশু ছায়ে আচ্ছাদিত। এই জনে লয় মনে বিন্ধিবেক লক্ষ্য, কাশী ফনে হেন জনে কি কর্ম অসখ্য। তার শরীরের তেজ, আভা, দ্যুতি, তার চেহারা লাবণ্য সকলকেই মুগ্ধ করল।
এই মতো রাজগণ করিয়াছে বিচার, ধনুর নিকটে যান কুন্তির কুমার। প্রদক্ষিণ ধনুকে করিয়া তিনবার শিবদাতা শিবে করিলেন নমস্কার। বাম করে ধরি তনু তুলিল অর্জুন, নোয়াইয়া ফেলিলেন কর্ণ দত্তগুণ। পুনগুণ দিয়া পার্থ দিলেন টঙ্কার, সে শব্দে কর্ণেতে তালি লাগিল সবার। গুরু প্রণমিব বলি চিন্তেন হৃদয়ে, সাক্ষাৎ কিরূপে হবে অজ্ঞাত সময়ে। পূর্বে দ্রোণাচার্য কহিলেন যে আমার বাঞ্ছা যদি আমারে প্রণাম করিবার, আগে এক অস্ত্র মারি কর সম্বোধন, অন্য অস্ত্র মারি পাই করিবা বন্দন। সেই অনুসারে পার্থ চিন্তিলেন মনে, ভূমিতলে নাহি স্থলে লোকের গহনে। উঠেছে কার্যসিদ্ধি করবার জন্য, গুরু বন্দনা তো করতেই হবে। কিভাবে গুরু বন্দনা করবে? এর আগে গুরুদেব শিখিয়েছিলেন, এক অস্ত্র মেরে আগে সম্বোধন করবে, আর এক অস্ত্র মেরে বন্দনা করবে। নিচেই তো অনেক লোক আছে। বিশেষ সবার বিদ্যা দেখাবার তরে শূন্যে স্থাপিলেন অস্ত্র পবনের ভরে। দুই অস্ত্র মারিলেন ইন্দ্রের নন্দন, বরুণ অস্ত্রেতে ধৌত করিল চরণ। আর অস্ত্র প্রণাম করিল গিয়া পায়, আশীর্বাদ করিলেন দ্রোণাচার্য তাই। অস্ত্র মারল, এক অস্ত্র পবনের ভরে ভেসে আছে, আর এক অস্ত্র দিয়ে তার পা ধুইয়ে দিল। দ্রোণাচার্য জানতে পারল এ অর্জুন। আশীর্বাদ করল তাকে। বিস্মিত হইয়া দ্রোণ চিন্তেন তখন, মম প্রিয় শিষ্য এই হবে কোনজন। কুরুশ্রেষ্ঠ পিতামহ গঙ্গার কুমার, তারে করিলেন পার্থ শত নমস্কার। দ্রোণ বলিলেন, দেখো শান্তনু তনয়, লক্ষ্য পেদ্ধা ব্রাহ্মণ তোমারে প্রণময়। ভীষ্ম বলে, আমি ক্ষত্র ও হয় ব্রাহ্মণ, আমারে প্রণাম করে কিসের কারণ? দ্রোণ বলে, দ্বিজ এই না হয় কদাপি, ক্ষত্রকুল শ্রেষ্ঠ এই দ্বিজ ছদ্মরূপী। যেই বিদ্যা শেখাইল তব বিত্তমানে, মম শিষ্য বিনা অন্যে কেহ নাহি জানে। যে বিদ্যার প্রয়োগ করেছে সে বিদ্যা আমার শিষ্য ছাড়া তো আর কেউ জানে না। বড় বড় রাজা হইয়া কেহ নাহি জানে, এ বিদ্যা পাইবে কোথা ভিক্ষুক ব্রাহ্মণে। বিশেষ তোমাকে যে করিল নমস্কার, তোমার বংশেতে জন্ম হয়েছে ইহার। এখনই বিদিত হবে আর মুহূর্তে কে কতক্ষণ লুকাইবে জ্বলন্ত পাবকে। ভীষ্ম কহে, আমি হৃদে তাই ভাবিতেছি, পূর্বে আমি ইহারে কোথায় দেখিয়াছি। নিরখিয়া ইহার সুচারু চন্দ্রমুখ, কহনে না যাই কত জন্মিতেছে সুখ। কহ কহ গুরু যদি জানহ ইহারে, কে বা এ কাহার পুত্র কি বা নাম ধরে। দ্রোণাচার্য বলেন, কহিতে আমি পারি, সপক্ষ বিপক্ষ দেখে চিত্তে কিছু ডরি। বিশেষে অনেক দিন মরিল যে জনে, দৃঢ় করি তার নাম লইব কেমনে। ভীষ্ম বলে, কহ গুরু কি ভয় তোমার, কে মরিল বহুদিন কিবা নাম তার। দ্রোণ বলে, যে বিদ্যা দেখালো এ সভায়, পার্থ বিনা মম ঠাই কেহ নাহি পাই।
এই বিদ্যা শুধু তো আমি পার্থকে শিখিয়েছিলাম, পার্থ ছাড়া এই বিদ্যা আর কেউ জানে না। পূর্বে আমি পার্থেরে করিলাম অঙ্গীকার, শিষ্য না করিব কেহ সমান তোমার। সেই হেতু এ বিদ্যা দিলাম ধনঞ্জয়ে, আমারে দিলেন যাহা ভৃগুর তনয়ে। যা পরশুরামের কাছ থেকে আমি শিখেছিলাম তাই আমি ধনঞ্জয়কে অর্পণ করেছি। অশ্বত্থামা আদি ইহা কেহ নাহি জানে, তাই পার্থ বলি ইহা লয় মম মনে। আমার পুত্র অশ্বত্থামাও এই বিদ্যা জানে না, তাই আমার মনে হচ্ছে পার্থই হবে। শুনিয়া পার্থের নাম ভীষ্ম শোকাকুল, নয়নের জলে তিতে অঙ্গর দুকুল। কি বলিলা আচার্য করিলা কোন কর্ম, জ্বালিলা নির্বাণ অগ্নি দগ্ধ কইলা মর্ম। দ্বাদশ বৎসর নাহি দেখি শুনি কানে, আর কোথা পাইব সে সাধু পুত্রগণে। এত বলি ভীষ্মদেব করেন ক্রন্দন, দ্রোণ বলিলেন ভীষ্ম ত্যাজ শোকমন। নিশ্চয় জানিহ এই কুন্তির নন্দন, দেব হইতে জন্মিল পাণ্ডব পঞ্চজন। পাণ্ডুপুত্র মারিয়াছে কহে সর্বজনে, সে কথায় আমার প্রত্যয় নাহি মনে। বিদুরের মন্ত্রণা তারা গেল তরি, এই কথা ভাবি আমি দিবস সর্বরী। হেন নীতি উক্ত আছে মুনিগণ বলে, পাণ্ডবের মরণ নাহি ক্ষিতিতলে। এত শুনি ভীষ্মবীর ত্যাজিলা ক্রন্দন, দুইজনে কল্যাণ করেন হৃষ্টমন। দুজনেই তার কল্যাণ কামনা করল। যদি এই কুন্তিপুত্র হইবে ফাল্গুনী, লক্ষ্য বিন্ধি প্রাপ্ত হোক দ্রুপদ নন্দিনী। যদি এই কুন্তিপুত্র ফাল্গুনী হয় তাহলে লক্ষ্যবিদ্ধ করুক এবং দ্রুপদ নন্দিনী প্রাপ্ত করুক। তবে পার্থ প্রণমেন কৃষ্ণে জোর হাতে, পাঞ্চজন্য শঙ্খবাদ্য হয় যেই ভিতে। দেখিয়া কল্যাণ বাক্য কহেন শ্রীপতি, হাসিয়া বলেন তবে বলভদ্রপতি। অবধানে দেখো হেরো রেবতী রমন, তোমারে প্রণমে পার্থ ইন্দ্রের নন্দন। কল্যাণ করহ যেন পার্থ বিন্ধে লক্ষ্য, শুনি বলভদ্রের কম্পিত হইল বক্ষ। রাম বলিলেন পার্থ বিন্ধিবেক লক্ষ্য, কন্যা লইয়া যাইবার না হইবে সখ্য। একা ধনঞ্জয় এত সমূহ বিপক্ষ, সসৈন্যেতে আসিয়াছে রাজা এক লক্ষ। অনুপম রূপা কৃষ্ণা অনঙ্গ মোহিনী, সবাকার মন হরিয়াছে যে ভামিনী। এই হেতু সবাই করিবে প্রাণপণ, কন্যা লাগি দ্বন্দ্ব করিবে রাজগণ। বিশেষ ব্রাহ্মণ বলি পার্থে সবে জানে, এত লোক কি করিবে পার্থ একজনে। কৃষ্ণগণ অন্যায় করিবে দুষ্টগণ, তুমি আমি বসিয়াছি কিসেরও কারণ। শ্রীকৃষ্ণ তখন বলছে রেবতী নন্দনকে যে যদি দুষ্টগণরা অন্যায় করে তাহলে আমরা কেন বসে আছি? মম বিদ্যমানে করিবেক অত্যাচার, জগন্নাথ নাম তবে কি হেতু আমার? জগৎ জনের আমি অন্তে হই ত্রাতা, দুর্বলের বল আমি সর্বফলদাতা। যদি আমি সমুচিত ফল নাহি দিব, তবে কেন জগন্নাথ এ নাম ধরিব? তাহলে আমার নাম জগন্নাথই বৃথা, যদি আমি অন্যায়ের শাস্তি না দিতে পারি।
সুদর্শনে ছেদিব সকল দুষ্টমতি, পূর্বে যথা নিক্ষত্রিয়া কইল ভৃগুপতি। বিশেষ করিতে নাশ অবনীর ভার, তেই জন্ম অবনীতে হয়েছে আমার। গোবিন্দের বাক্যে রামচিন্তনের মনে, অর্জুনে আশিস করে কৃষ্ণের বচনে। অর্জুনকে আশীর্বাদ করল সেও। তবে পার্থ প্রণময় ধর্মের চরণে, যুধিষ্ঠির বলিলেন চাহি দ্বিজগণে, লক্ষ্য বেদ্ধা ব্রাহ্মণ প্রণমে কৃতাঞ্জলি, কল্যাণ করহ তারে ব্রাহ্মণ মণ্ডলী। শুনি দ্বিজগণ বলে স্বস্তি স্বস্তি বাণী, লক্ষ্য বিন্ধি প্রাপ্ত হোক দ্রুপদ নন্দিনী। ধনু লইয়া পাঞ্চালে বলে বলেন ধনঞ্জয়, কি বিন্ধিব কোথা লক্ষ্য বলহ নিশ্চয়। ধৃষ্টদ্যুম্ন বলে, এই দেখো জলেতে চক্র ছিদ্র পথে মৎস্য পাইবে দেখিতে। কনকের মৎস্য তার মাণিক নয়ন, সেই মৎস্য চক্ষু বিন্ধিবে এইজন। সে হবে বল্লভ আমার ভগিনীর, এত শুনি জলে দেখেন পার্থবীর। ঊর্ধ্ববাহু করিয়া আকর্ণ টানি গুণ, অধমুখ করি বাণ ছাড়েন অর্জুন। সুদর্শন জগন্নাথ করেন অন্তর, মৎস্য চক্ষু ছেদিলেক অর্জুনের স্বর। মহাশব্দে মৎস্যভেদী অস্ত্র হইল পার, অর্জুন সম্মুখে অস্ত্র আইল পুনর্বার। আকাশে অমরগণ পুষ্পবৃষ্টি কইল, জয় জয় শব্দ দ্বিজ সভা মধ্যে হইল। বিন্ধিল বিন্ধিল বলি হইল মহাধ্বনি, শুনিয়া বিস্ময়াপন্ন সব নৃপমণি। হাতেতে দধির পাত্র লইয়া পুষ্পমালা, দ্বিজের বলিতে যায় দ্রুপদের বালা। দেখি হতচিত্ত হইল যত নৃপমণি, ডাকিয়া বলিল রহ রহ যাজ্ঞসেনী, ভিক্ষুক দরিদ্র এ সহজে দ্বিজ জাতি, লক্ষ্য বিন্ধিবারে কোথা ইহার সকতি। মিথ্যা গোল কি কারণে কর দ্বিজগণ, গোল করি কন্যা কোথা পাইবে ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলিয়া চিত্তে উপরোধ করি, ইহার উচিত ফল সদ্য দিতে পারি। পঞ্চক্রোশ ঊর্ধ্বে লক্ষ্য শূন্যেতে আছয়, বিন্ধিল কি না বিন্ধিল না হয় নির্ণয়। বিন্ধিল বিন্ধিল বলি লোকে জানাইল, কহ দেখি কোথা মৎস্য কেমনে বিন্ধিল। পঞ্চক্রোশ ঊর্ধ্বে মৎস্য রয়েছে, লক্ষ্যভেদ করল না করল না নিশ্চয়ই তো হয়নি এখনো। তবে ধৃষ্টদ্যুম্ন সহ বহু দ্বিজগণ নির্ণয় করিতে জলে করে নিরীক্ষণ। শিষ্টে বলে বিন্ধিয়াছে, দুষ্টে বলে নয়, ছায়া দেখি কি প্রকারে হইবে প্রত্যয়। শূন্য হইতে মৎস্য যদি কাটিয়া পড়িবে, সাক্ষাতে দেখিলে তবে প্রত্যয় জন্মিবে। কাটিপারো মৎস্য যদি আছয় সকতি, এইরূপ কহিল যতেক দুষ্টমতি। শুনিয়া বিস্মিত হইল পাঞ্চাল নন্দন, হাসিয়া অর্জুন বীর বলেন বচন। অকারণে মিথ্যা দ্বন্দ্ব কেন কোন সবে, মিথ্যা কথা কহে যে সে কার্য নাহি লভে। কতক্ষণ জলের তিলেওক রহে ভালে, কতক্ষণ রহে শিলা শূন্যেতে মারিলে। সর্বকালে দিবস রজনী নাহি হয়, মিথ্যা মিথ্যা সত্য সত্য লোকে খ্যাত হয়।
অকারণে মিথ্যা বলি করিলে ভণ্ডন, লক্ষ্য কাটি ফেলিব দেখুক সর্বজন। একবার নয় বলি সম্মুখে সবার, যতবার বলিবে বিন্ধিব ততবার। এত বলি অর্জুন নিলেন ধনুস্বর, আকর্ণ পুরিয়া বিন্ধিলেন দৃঢ়তর। সুরাসুর নাগনর দেখয়ে কৌতুকে, কাটিয়া পড়িল লক্ষ্য সবার সম্মুখে। দেখিয়া বিস্ময় ভাবে যত রাজগণ, জয় জয় শব্দ করে সকল ব্রাহ্মণ। হাতে দধিপাত্র মাল্য দ্রৌপদী সুন্দরী, পার্থের নিকটে গেল কৃতাঞ্জলি করি। দধি মাল্য দিতে পার্থ করেন বারণ, দেখি অনুমান করে সব রাজগণ। একজন প্রতি আর একজন দেখাইল, হ্যারো দেখো বরিতে ব্রাহ্মণ নিষেধিল। সহজে দরিদ্র দ্বিজ অন্ন নাহি মিলে, ছিন্ন চর্ম পাদুকা যুগল পদতলে। অতি সে দরিদ্র জীর্ণ বস্ত্র পরিধান, তৈল বিনাশির দেখো জটার পাখান। হেনজন গৃহ নাহি রাজকন্যা শোভে, এই হেতু বরিতে না দিল ধন লোভে। ও, তাহলে ধনলিপ্সা আছে, সেই জন্যে তুমি বরণ করতে দিলে না। ব্রহ্মতে যে লক্ষ্য বিন্ধিলেক তপ বলে, কি করিবে কন্যা যার অন্ন নাহি মিলে। ধনের প্রয়াস আছে ব্রাহ্মণের মনে, চর পাঠাইয়া তত্ত্ব লহ এইক্ষণে। এত বলি রাজগণ বিচার করিয়া অর্জুনের স্থানে দূত দিল পাঠাইয়া। দূত বলে অবধান কর দ্বিজবর, রাজগণ পাঠাইল তোমার গোচর। তাহাদের কথা দ্বিজ করি নিবেদন, তোমা সম কর্ম নাহি করে কোনজন। দুর্যোধন রাজা এই কহেন তোমায়, মুখ্য পাত্র করি তোমা রাখিব সভায়। বহু রাজ্য দেশ ধন নানা রত্ন দিব, একশত দ্বিজ কন্যা বিবাহ করাবো। আর যাহা চাহ দিব নাহিক অন্যথা, মোর বশ কর দিয়া দ্রুপদ দুহিতা। দূত গিয়েছে অর্জুনের কাছে, বলল দুর্যোধনের কথা। দ্রুপদ দুহিতা দুর্যোধনকে দান করতে হবে, এর বিনিময়ে দুর্যোধন একশত দ্বিজ কন্যা বিবাহ করিয়ে দেবে তার সাথে, এবং রাজ্যের মুখপাত্র করে রাখবে তাকে। শুনিয়া অর্জুন বীর অগ্নিপ্রায় জলে, দুই চক্ষু রক্তবর্ণ চরপতি বলে, ও হে দ্বিজ, যেই মতো বলিলা বচন, অন্য জাতি নহ তুমি অবদ্ধ ব্রাহ্মণ, সে কারণে মোর ঠাই পাইলা জীবন। এ কথা কহিয়া অন্য বাঁচে কোনজন। আর তাহে দূত তুমি কি দোষ তোমার, মম দূত হয়ে তথা যাহ পুনর্বার। দুর্যোধন আদি যত কহ রাজগণে, অভিলাষ তা সবারে থাকে যদি ধনে, আমি দিব তা সবারে পৃথিবী জিনিয়া, কুবেরের নানা রত্ন দিব যে আনিয়া। তোমা সবাকার ভার্যা মোরে দেহ আনি, এসব কথা সভাস্থলে কহিবা আপনি। দূতকে গিয়ে বলল, যাও ওদেরকে গিয়ে বলো ওদের ভার্যা আমাকে দিয়ে দিতে, তার বিনিময়ে সমস্ত ধনরত্ন আমি অর্জন করে ওদেরকে দিয়ে দিব। শুনিয়া সত্বর তবে গেল দ্বিজবর, কহিল বৃত্তান্ত সব রাজার গোচর। জ্বলন্ত অনলে যেন ঘৃত দিলে জলে, এত শুনি রাজগণ ক্রোধে তব বলে, হ্যারো দেখো মতিচ্ছন্ন হইল বামনার, হেন বুঝি লক্ষ্য বিন্ধি করে অহংকার। রাজগণে তাদৃশ বচন গর্বিত, দিবারে উচিত হয় শাস্তি সমুচিত।
রাজগণে এতাদৃশ কুৎসিত বচন প্রাণে আশা করি কহিবে কোনজন? দ্বিজজাতি বলিয়া মনেতে করে দাপ, হেন জনে মারিলে নাহিক কিছু পাপ। এমন কদর্য ভাষা কার প্রাণে সহে, বিশেষ এ স্বয়ম্বর ব্রাহ্মণের নহে। ক্ষত্র স্বয়ম্বর ইথে দ্বিজের কি কাজ, দ্বিজ হইয়া কন্যা লবে ক্ষত্রকুললাজ। এমন কহিয়া যদি রহিবে জীবন, এই মতে দুষ্ট তবে হইবে দ্বিজগণ। সে কারণে ইহারে যে ক্ষমা করা নয়, অন্য স্বয়ম্বরে যেন এমতো না হয়। দেখো দুর্দৈব এই দ্রুপদ রাজার, আমা সবা নাহি মানে করি অহংকার। মহারাজগণ ত্যাজি বলিল ব্রাহ্মণে, এহেন অন্যায় কর্ম সহেকার প্রাণে। অমর কিন্নর নরে যে কন্যা বাঞ্ছিত, দরিদ্র ব্রাহ্মণে দিবে কি অনুচিত। মারহ দ্রুপদে আজি পুত্রের সহিত, মারো এই ব্রাহ্মণের নাহি হও ভীত। তা সকলেই মারমার কাট কাট করে উঠে এসছে দ্রুপদ রাজা এবং অর্জুনের দিকে তেড়ে। আসছি আমরা পরবর্তী পর্বে, অর্জুনের সহিত রাজন্যবৃন্দের যুদ্ধ। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।